হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবাই, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তলার মতে আমি অনেক ভালো আছি। তো ভাই চলে আসলাম তোমাদের মাঝে আরও একটা ফ্রেশ নিউ ফানি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও তো চলো ভাই আমরা 12টা ম্যাপ থেকে শুরু করি। সো আমরা ভাই সিরিয়াসলি বলতেছি আজকে ফ্যাক্টরিতে নামবো। এ ভাই তুই কিরা?
ভাই আমি
আমি মানে তুই কিরা ভাই?
আরে আমি তোমার আত্মা।
আমার আত্মা মানে ভাই কি কও তুমি না? আরে ভাই, আরে ভাই তুই আমার গেমের মধ্যে কেন কিরে? তুই গেমের ভিতরে তো কথা কস না, কথাটা কি কথা কস?
আরে ভাই আমার তো তোর বুক থেকে কথা কই।
কেমনে ভাই? এ ভাই তুই আমার বুকের ভিতরে কেমনে ঢুকছোস?
বললাম না আমি তোমার আত্মা।
এ ভাই তুই এতদিন কইছিলি।
এতদিন আমি তোমার বুকের ভিতরে ছিলাম, কিন্তু তুমি কথা কইতাম না। তুমি যে বাদ যাই হোক ভাই, তোমার আমার মানে আমি তোমার আত্মাইও ভাই, আমি তোমার লজ্জায় মুখ দেখাতে পারি না।
এ দাঁড়া ভাই, দাঁড়া দাঁড়া, আগে আগে দাঁড়া, এখান থেকে বাড়ি এনে মাইরা নি ভাই। এ ভাই এর আগে মারি, দাঁড়া ভাই। এই ভাই একদম হেডশট। এ ভাই আমার তোমার
এই জন্য ভাই, এই একদম এই জন্য আমি তোমার সাথে কথা বলতাম না।
কি ভাই, তুই আমার ভিতরে থাকিস?
হ্যাঁ ভাই, আমি তোমার ভিতরে থাকি।
ও আচ্ছা, তার মানে তুই আমার ভাই লাগস?
হ্যাঁ ভাই, আমি তোমার ভাই লাগি।
ও আচ্ছা ভাই সমস্যা নাই, তুই আমার ভিতরে থাকিস, সমস্যা নাই, সমস্যা নেই, আমি খাওয়ান দিমো তোরে।
আমার খাওয়ান দিতে হইব না, তুমি ভালো করে খেলো। আমার মান সম্মানটা ভাই, আমি তোমার মানে আত্মা, ঠিক আছে? আমার মান সম্মানটা একটু উজ্জ্বল করো ভাই।
আরে নো প্রবলেম, তুই শুধু দেখ এখন আমার যে খেলাগুলো তুই দেখ।
ও ভাই দেখছি তো, আমি তো বটের মতো খেলো।
আরে তুই তো জানতিস না, ঠিক আছে? এই আজকে দেখ তুই আমার খেলাগুলো দেখবি আর কি করবো একদম ভাই, তুই শুধু দেখ, ঠিক আছে? আজকে তাহলে তুই যেহেতু মানে আমি তো আমার খেলা তো কেউ দেখতো না, ঠিক আছে? সেই জন্য মন করো মানে আমি আর কি এত ভালো করে খেলতাম না। আমার আত্মা যেহেতু দেখতেছে ভাই, আজকে একদম তো এনিমি মারিয়ে দেবো। এটা সামনে একটা এনিমি, এটা তো একদম মারিয়ে দেবো।
যাও ভাই, তাড়াতাড়ি যাও আর মারা খাও।
আরে মারা খাচ্ছি না, তুই দেখ শুধু। এই কই রে ভাই, এই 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 কই রে ভাই, মার তুই
এটা বটে মারতে পারে না আমার ভাই,
এই মাইরে দিছি, দেখছিস বেটা?
এটা তো বট ছিল।
এ হালার পুত, হালার পুত, হালার পুত, বট আসিল। তোর কি করছে কইছি, বট আসিল। আমার গেম খেলে আমি, তুই আমার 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 এখান থেকে বেরো, যা বেরো বেরো।
তোমার ভালো গেম প্লে।
কি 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 কইলি তুই? তুই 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 তোর বড় ভাইয়ের গালি দিছিস। দাঁড়া বেটা, এই নে বেটা, এই নে বেটা।
না ভাই, তুই কিছু কইনি, কিছু।
হ্যাঁ এবারে চল আগে দাঁড়া দেখে নি এদিক থেকে কোনো এনিমি আসে কিনা। কোনো এনিমি নাই। আর গাইস তোমরা শোনো ভাই, আমি আমার মানে আমার চ্যানেলটা কিন্তু একটু ডাউন আছে, ঠিক আছে? সো তোমরা সবাই কিন্তু ভিডিওগুলো উড়াধুরা শেয়ার করে দেয়।
এই তো ভাই, তোমার সামনে একটা দেখো এখনই তোমার পিছন মারবো।
কি কইলি ওটা? তুই দাঁড়া দেখ তুই এরে আমি কীভাবে মারি শুধু সেটা দেখ। তো এই ভাই বের হয়ে গেছে, দাঁড়া আবার ঢুকবো আর এই দিব যাতার দিছে, দেখছো মানে একদম মারি হালাইছি তুই, ঠিক আছে?
হ্যাঁ ভাই, এটা বট ছিল।
বট ছিল তোর সব, মানে যেগুলো আমি মারতে পারি সব বট ছিল, তাই না?
এরে মানে দেখো বললে।
আচ্ছা দাঁড়া, তুই শুধু একটুখানি দাঁড়া, এটা যে কি মারা মারতাছি তুই শুধু দেখবি আর কবি ভাই আমার ভাই এত বলা এত প্রো প্লেয়ার, ঠিক আছে? দেখা যাক দেখা যাক, ঠিক আছে? তুই শুধু এইবারটা ভাই চায় চায় দেখ, ঠিক আছে? আমি যে কি করি ওরে এই ম্যান দিয়ে উঠবো। আর ভাই মাইরা দিছিল তো।
কইলাম না তুমি পারবা না ভাই, তুমি বট আছে।
এই আমার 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 তুই অপমান করতেছিস বেটা, তুই আমার আত্মা না আত্মা আমার অপমান করিস
সরি সরি সরি, মানে চাপা মারতে হইব নাকি?
না, চাপা একটু মার কিন্তু একটু মানে আমার জিজ্ঞাসা করিস বেটা। এ বোমা মারছে, বোমা তো চাপা মার তো এদিকে বোমা মারে। দাঁড়া ভাই আমি এটা কি মারা মারি তুই শুধু একটু দেখ, ঠিক আছে?
ভাই তোমার তো মারা দিছে ভাই, তুমি তো বট।
এ আবার কোচ বট, তুই দাঁড়া এদিকে একটা ওয়াল মারে আমরা মেডকিট করি, ঠিক? আরে এইসব আমার মারতে
আরে এই তোমারে মারবো তুই দেখ।
তোর বক বকনিতে আমি শুধু মরলাম। ও ভাই রে হ্যাকার হ্যাকার
ভালো হ্যাকার আমার, মারতে পারে না আবার হ্যাকার।
কইছি না এটা হ্যাকার, তুই দেখ এবারে মারবো সব হেডশট।
এটা ভাই বডি শট লাগতেছে।
সত্যি তো হ্যাঁ ভাই, আর তুই আমার আত্মায় আমার অপমান করছিস একটু ভাই প্রশংসা করো।
প্রশংসা করতে হইব।
হ্যাঁ প্রশংসা মানে একটু কর।
ও আমার ভাই প্রো পাই, আমার ভাই প্রো প্লেয়ার, এই মানে মরে গেছে তারপর প্রশংসা করে।
তো গাইস ভিডিওতে তোমরা মজা পাইছো কিনা অবশ্যই কমেন্ট বক্সে বলে দিও। আর এরকম এরকম ভিডিও তোমরা চাও কিনা আরও ফানি করতে পারি, এটা তো মনে করো তোমার একটু একটু নার্ভাস ছিলাম আর কি, ভিডিওটা ওইভাবে বানাইতে পারি না, মানে বানাইতে পারি না আর কি, আরও নেক্সটটা আরও ভালো করে বানাবো। তো এইরকম ভিডিও মানে এরকম ভিডিও আরও তোমরা চাও কিনা সেটা কমেন্ট বক্সে বলে দিও। সো ভাই মানে আমার কাছে জিনিসটা অনেকটা বেশি ফানি মোমেন্ট লাগছে, আর তোমরা যদি চাও আমি এরকম ভিডিও আরও অনেক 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 বানাবো। তো যাই হোক গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। সবাই ভালো সুস্থ থাকো, নিজের খেয়াল রেখো, টাটা, খোদা হাফেজ গাইস।